আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো বন্ধুরা, চলুন আজকে আপনাদের কিরগিস্তানের রাজপ্রাসাদগুলি দেখাবো। এই হচ্ছে কিরগিস্তানের রাজপ্রাসাদ। যারা বাংলাদেশের ভাঙ্গা বাড়িঘরে থাকেন, বেশি ভালো না বাড়িঘর, তারা কিরগিস্তানে আসতে পারেন। এই রাজপ্রাসাদের থাকার সৌভাগ্য হবে এবং রাজপ্রাসাদের ফিলিংসগুলো নিতে পারবেন। এই যে দেখতেছেন, এগুলো সবই প্রাসাদ, ঠিক আছে, বড় বড় বিল্ডিং। তো কিরগিস্তান যারা আসতেছেন ভাই, চলে আসুন, কোনো সমস্যা নেই। এই প্রাসাদের ফিলিংস, প্রাসাদের মজা নিতে পারবেন। সাথে বন্ধু বান্ধব থাকলে ওদেরকেও নিয়ে আসবেন। কিরগিস্তান ভাই মধ্য এশিয়ার মধ্যে একটি অনেক উন্নত মানের একটি দেশ। এই দেশে আসলে ভাই কাজের কোনো অভাব নাই। $600, $700 বেতন হবে। আর যে দালালগুলো আপনাদেরকে পাঠাবে, সাথে দালালের বোন, না হলে দালালের বউ ফ্রি দিয়ে দেবে আপনার সাথে রাজপ্রাসাদে থাকার জন্য। তো যদি দালাল ভুলে যায় আপনাদেরকে বউ বা বোন সাথে দেওয়ার জন্য, আপনারা একটু মনে করিয়ে নিয়েন। দালালকে বলবেন যে একা একা কেন রাজপ্রাসাদে থাকবো ভাই, আপনার বউ দিয়ে দেন, না হলে বোন দিয়ে দেন। তো ভাই কি বলবো আর, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই রাজপ্রাসাদে ভাই একবার আসলে পরে আর দেশে যাইতে মন চাইবো না ও ভাই। কি যে সুখ, কি যে সুখ, সুখ আর সুখ ভাই। দেখেন প্রাসাদগুলা ভাই, দেখলে চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। আহ, এইসব প্রাসাদ বাংলাদেশে যদি থাকতো, কতই না ভালো হতো ভাই। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। কিরগিস্তান চলে আসেন, প্রাসাদের উপভোগ।